নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ১২ই আগস্ট ২০২৫, বঙ্গাব্দের ২৬শে শ্রাবণ ১৪৩২ মঙ্গলবার। সূর্যোদয় ভোর ৫টা ১৬ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৮ মিনিটে। তিথি কৃষ্ণা তৃতীয়া থাকবে বেলা ১০টা ৮ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা চতুর্থী। আগামীকাল সূর্যোদয় থেকে সকাল ৬টা ১১ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল ৬টা ১১ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদেরও হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশোত্তরীর মতে তাদেরও জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। এবং বেলা ১১টা ৫২ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, গোজনী নরগণ এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর যদি দ, চ, ঝ অথবা ইয় দিয়ে রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকাল দিনটি বিশেষ সুবিধাজনক নয়, খুব শুভ নয়। তাই আগামীকাল কোনো বিশেষ কাজে নিজেকে নিয়োজিত না করাই ভালো। বন্ধু, আমি অনুসন্ধানকালে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সৌভাগ্যবান, আজ্ঞাকারী এবং সর্বক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু অনুসন্ধানকালে দেখা গেছে সকলের মনস্কামনা পূর্ণ হয় না। সবাই সিজারিয়ান বেবি করে, অর্থাৎ জন্মের সময়টা দেখে সন্তানের জন্ম দেন, মানে প্রসব করান, গর্ভস্থ মাতৃগর্ভ থেকে প্রসব করান সিজার করিয়ে। কোনো জ্যোতিষের কাছে গিয়ে যে আমার এই সময়টা, জ্যোতিষের কাছে গিয়ে জেনে নেন যে কোন সময়টা ভালো, সেই সময় সিজার করে শিশুটিকে ভূমিষ্ঠ করান। কিন্তু প্রবলেমটা হচ্ছে সেই সময়টা দেখলে হয় না, সেটাতে নিশ্চয়ই একটা প্রয়োজন আছে, কিন্তু আমাকে দেখতে হবে যে শিশু ভ্রূণটা কখন জন্ম হচ্ছে। এই ভ্রূণের জন্ম দেওয়ার জন্যে স্বামী স্ত্রীর মিলনের আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করা উচিত এবং তার কাছ থেকে জেনে নেওয়া উচিত কোন সময় মিলিত হলে সত্যিকারের সৌভাগ্যবান, আজ্ঞাকারী এবং বুদ্ধিমান, সে সঙ্গে সুস্থ ভ্রূণের জন্ম হবে এবং সে ভবিষ্যতে বংশের নাম উজ্জ্বলকারী হবে। এইটা মাথায় রেখে মিলিত হওয়া উচিত। এবং সেই শুভক্ষণে যদি আপনি ভ্রূণের জন্ম দেন, স্বামী স্ত্রীর মিলন ঘটিয়ে যদি ভ্রূণের জন্ম দেন, তাহলে জানবে সেই ভ্রূণটি ভবিষ্যতে সত্যি সত্যি আপনার মন উজ্জ্বল, আপনার মন খুশি করবে, আপনার মনের মতন হবে। তার সঙ্গে তো আপনি সিজার করাচ্ছেনই, আপনার ইচ্ছা মতন সময় সিজার করাচ্ছেন। তাই বন্ধু, স্বামী স্ত্রী মিলনের আগে, বিবাহের পর যদি শিশু সন্তানের জন্ম দিতে চান, তাহলে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করে তারপরে সন্তানের জন্ম দিন। আরও বিস্তারিত জানবার জন্যে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমার ইউটিউব, আমার ওয়েবসাইটে যেতে পারেন। সেখানে গিয়ে আপনি বিস্তারিত লিখিতভাবে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইট আইডি www.siddhapurushdrdevdut.com। আমি একবার বানান করে বলে দিচ্ছি, স্পেলিং করে বলে দিচ্ছি, www.siddhapurushDrdevdut.com। গুগলে গিয়ে এই কথাগুলো লিখুন, তাহলে আপনি আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে লিখিত রূপে সবটা দেওয়া থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।